জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা একটু ভর সিদ্ধান্ত গণীত হয়েছি

পদত্যাগ করলে হবে না এই যে খুন দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা তদন্ত পদত্যাগে করতে হবে বিচারের আনতে হবে এবং শুধু শুধু শেখ হাসিনা পুরো মন্ত্রিপরিষদ সরকার সবাইকে প্রিয় আজকে আপনারা জানেন আজকে এখনো কিন্তু আমরা আগস্ট মাসে যাইনি আমরা এখনো জুলাই মাসে আছি যখন জুলাই হট্টকান্ডের ফয়সালা করেই আমরা আগস্টে যাব আপনি

আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বন্ধুদের ছাত্রীদের হায়না পিটিয়ে নির্মাণ ভাঙা হামলা করেছে আমরা তারপরে দেখেছি যে আইন খোলা বাহিনী কেউ দমনጥረনে কাজে লাগিয়ে ছাত্রদের উপরে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল

ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল সেনাবাহিনীকে নামিয়েছিল তারপরেও ছাত্র জনতাকে কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা উনিশ জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম রাতে এবং সেই ঘোষণা কোন মিডিয়ার প্রচার করতে আমাদের সমন্বয় পাঁচজনকে তুলে নিয়ে নির্মাণ ভাবে অত্যাচার করে এবং আমাদেরকে জবরদস্তি করে আন্দোলন করতে হয় এবং সরকারের সাথে সংলাপ করতে হয় দেখেছেন হাসপাতালে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে ডিবি অফিসে আমাদেরকে তুলে নিয়ে জিম্মি করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল এবং আপনাদের প্রতি হয়েছে যে সেই বক্তব্য বিশ্বাস না করে আপনারা রাজপথ দখল থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের অনুসরণের কারণে তাদের সেই পরিকল্পনা নস্বাত হয়ে গিয়েছিল আমরা এখন স্পষ্ট ভাবে বলতে চাই এই যে এতগুলো খুন হয়েছে সেই লাশের হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ গুম হয়েছে এখন সে লাশও গুম করেছে যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে কাছ থেকে আমরা আর খুনের বিচার প্রত্যাশা করি না এবং আজকে সর্বস্তরের নাগরিকদের উপরে ছাত্রদের উপরে এই যে প্রত্যেককে গ্রেফতার করা হচ্ছে গুম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্যক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মনাইল চেক করে তাদেরকে ভাষা থেকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে অ্যাক্টিভিটিজ নির্যাতন আর অপর দিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানাচ্ছে

নিয়ে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা সব আরো রাস্তায় নেমে আজকে আমরা আজকে এক তফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য

সেই এক উদ্দেশ্যে আমাদের এক নম্বর হল শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং চাকিবাদের ছিল এবং এই সরকারের লুটপাট কোন হত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা কোন নিপীড়নেরও বিচার করা হবে সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা ছেলের সাথে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো

জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান অসহযোগ আন্দোলন চলবে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে কপনে করবো না যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে দেওয়া হয় হয় আমরা দিলাম আমরা তো প্রত্যাশান আমরা প্রয়োজনে ছাত্রদেরকে এখন দায়িত্ব নিতে হবে আমাদের দাবি কেউ নাই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে সবার যদি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথের কর্মসূচি পালন করবেন জনগণকে উদ্বুদ্ধ করবেন নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য হয় সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মাটি আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি এবং আমরা সরকার এবং প্রতিবাদী শাসন ব্যবস্থার ফিরে ঘোষণা করছি এর জন্য ছাত্র নাগরিকের অপ্রুথ আহ্বান করছি আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন সম্মান ব্যক্তি এবং আপনাদের প্রতি আহ্বান থাকতে যদি আমাদেরকে ঘুম গ্রেফতার করা হয় মেরে ফেলা হয় আমাদের যেই ভাই আমাদের যেই মায়ের ভুগ খালি করা হয়েছে তাকে কি দেওয়া হবে আমাদের জীবনের শেষ পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে আমরা কিন্তু একাত্তরের অসহযোগ ঘোষণা করেছি মানে গান্ধীভাবে অসহযোগ কিন্তু আমরা ঘোষণা শান্তিপূর্ণ ছাত্র যদি আপনারা অর্থ না চালান আপনারা চালান কিন্তু যদি শিক্ষার্থীদের নাগরিকদের উপরে অস্ত্র চলে তাহলে কিন্তু প্রতিরোধ করে তোলা হবে এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও ছাত্র নাগরিক অর্থ প্রত্য ভালো সহযোগ আন্দোলন ছাত্র করেছেন এবং সেই আন্দোলনের অন্যতম এবং তার মতো সরকার মজুর থেকে